আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Nayem moms. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। প্রতিদিনের মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আশা করি আমার এই ছোট্ট ব্লগটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো ভিডিও দেখা শুরুতে প্রথমেই সবাই একটা লাইক দিয়ে নেবেন, আর দয়া করে সবাই আমার ভিডিওটি ফুল ওয়াচ করে দেখবেন। নতুন যারা আসবেন আমার চ্যানেলে, দয়া করে কেউ স্প্যাম কমেন্ট করবেন না, এতে করে আমার চ্যানেলেরও সমস্যা হবে আর আপনাদের চ্যানেলেরও সমস্যা হবে। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত অনেকে দেখে না, এই জন্য ভিডিওর শুরুতে আমি কথাগুলো বলে নিলাম। এদিকে কিন্তু আমি সকাল থেকে ভিডিওটা স্টার্ট করেছি। আমি সকালে নাস্তা করে নিচ্ছি। এখানে একটা ডিম ভেজে নিয়েছি আর পরোটা দিয়ে আমি খেয়ে নিচ্ছি সকালের নাস্তাটা। তারপর টুকিটাকি ঘরের আরও কিছু কাজ করে চলে আসছি। যে ভাবলাম ফার্নিচারগুলো কয়েকদিন মোছা হয় না, ফার্নিচারগুলো মুছে নেই। আমার নাইম বাবাটা যেহেতু একদমই ছোট, ওর জন্য সব কাজ মানে আমি ঠিক মতো করে উঠতে পারি না, এই জন্য ফার্নিচারগুলো আমি তিন থেকে চার দিন পর পর মুছি। এর মধ্যেই দেখা যায় অনেকটা ধুলা পড়ে যায়, তো আর কি করার। ফার্নিচারটা আমি মুছে নিচ্ছি। প্রথমে খাটটা মুছে নিচ্ছি, তারপর ওয়ার্ড্রোব মুছে নিয়েছিলাম, আরও ফার্নিচার মুছেছি, ওগুলোর আর ভিডিও করা হয়নি। তো ওগুলোর ভিডিও দিতে গেলে দেখা যায় ভিডিওটা অনেক লং হয়ে যায়, আর সবাই বড় ভিডিও পছন্দ করে না, দেখতেও চায় না। এই জন্য ভাবলাম ছোট্ট করে একটা ভিডিও আপলোড করি। সবাই কিন্তু আমার ভিডিওটা ফুল ওয়াচ করে দেখবেন। আর আমার আপুরা এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, দেখলে মনটা খুবই ভালো হয়ে যায়। আর যখন ওয়াচ টাইমটা দেখি তার থেকে বেশি মনটা খারাপ হয়ে যায়। কি আর করব, সবাই প্লিজ কিন্তু আমার ভিডিওটা ফুল ওয়াচ করে দেখবেন। তো খাটটা মোছা শেষ করে ভাবলাম বিছানাটাও গুছিয়ে নেই। আর সংসারে যত কাজই করি না কেন আমরা, বিছানাটা এলোমেলো থাকলে কিন্তু একদমই ভালো লাগে না, মনে হয় কোনো কাজই করা হয়নি। তো বিছানাটা খুব সুন্দর করে আমি ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছিলাম। এগুলোর সব কিছু শেষ করে সব কাজ চাপিয়ে চলে আসলাম দুপুরে রান্না করার জন্য। তো এখানে আমি কহি ভাজি করব, এই জন্য কহিটা বসিয়ে দিয়েছি। এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে কহিটা আমি সিদ্ধ করে নিচ্ছি। প্রথমে কহিটা সিদ্ধ করে আমি পানিটা ঝরিয়ে নেব। তারপর কিছুটা পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে এর সাথে একটা ডিমও ভেজে নিয়েছি। ভাপিয়ে রাখা কহিগুলো দিয়ে নিচ্ছি। এগুলো এখন চার থেকে পাঁচ মিনিট আমি ভেজে নেব, যাতে করে কহির যে পানিটা থাকে পানিটা একদমই শুকিয়ে যায়।
আর এভাবে কহি ভাজি করলে কিন্তু অনেক ভালো লাগে খেতে। তো আমি কিন্তু কহিটা ভাজি করে নামিয়ে নিয়েছি। মাশাআল্লাহ কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে আর খেতেও অনেক ভালো লেগেছিল। এখন একটু মুরগির মাংস রান্না করব। তো আমি যেভাবে কুকারের মধ্যে খুব দ্রুত খাসি মুরগিটা রান্না করি, তো এই টিপসটাই আপনাদের সাথে শেয়ার করব। এখানে কিন্তু আমি সবগুলো মশলা দিয়ে নিয়েছি। মশলা দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নিলাম। আর এদিকে মাংসটাও কিন্তু ধুয়ে নিয়েছি। খাসি মুরগির মাংসটা যেহেতু সিদ্ধ হতে অনেকটা সময় লাগে, প্রায় গরুর মাংসের মতো সময় লাগে, এই জন্য কিন্তু আমি কুকারে দিয়ে নিচ্ছি। কুকারে দিলে দেখা যায় কি তাড়াতাড়ি হয়ে যায় রান্নাটা। তো আমি কিন্তু মাংসগুলো দিয়েও কিছুটা সময় ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়েছি। তারপর ঢাকনাটা উঠিয়ে দেখাচ্ছি, মাংস থেকে কিন্তু অনেকটাই পানি ছেড়েছে। তো এই পানিটা দিয়েই কিন্তু আমি প্রথমে মাংসটাকে খুব সুন্দর করে কষিয়ে নেব। প্রথমে যদি মাংসটা কষিয়ে নিয়ে তারপরে সিটি দিয়ে আর কি মাংসটা সিদ্ধ করা যায়, এইভাবে রান্না করলে খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো লাগে। আর মশলার যে কাঁচা গন্ধটা আছে এই গন্ধটা কিন্তু একদমই থাকে না। তো মাংসটা কিন্তু আমার অনেকটাই কষানো হয়ে আসছে। এই পর্যায়ে এখানে আমি কিছুটা আলু দিয়ে নেব। আলু দিয়ে আমি পাঁচ থেকে সাত মিনিট আর একটু চুলার জালটা মিডিয়ামে রেখে কষিয়ে নেব। তো এইভাবে করে কষিয়ে নিয়ে তারপর কিন্তু আমি ঝোলের জন্য এখানে পানি দিয়ে নেব। এগুলো আমার কষানো হয়ে গিয়েছে, এখন ঝোলের জন্য পানি দিয়ে নেব। তো ঝোলের জন্য কিন্তু আমি পানিটা দিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু পানির পরিমাণটা বুঝে দিতে হবে, যেহেতু এই পানিটা একদমই শুকাবে না। তো তারপর আমি ঢাকনাটা লাগিয়ে দিয়ে কিছুটা সময় রান্না করলাম। আমি সাত থেকে আটটা সিটি দিয়ে নামিয়ে নিয়েছিলাম মাংসটা। এতেই কিন্তু আমার মাংসটা পুরোটাই সিদ্ধ হয়ে গিয়েছে আর রান্নাটা আমার হয়ে গিয়েছে। মাশাআল্লাহ, এইভাবে রান্না করলে খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর মশলার যে কাঁচা গন্ধটা আছে এই গন্ধটা একদমই থাকে না। তো রান্না বাড়া শেষ করে ভাবলাম একটু জাম মাখা করি। জাম মাখা খেতে মন চাইলো, এই জন্য জামটা মাখিয়ে নিয়েছি। এখানে কাঁচামরিচ আর লবণ দিয়ে আমি জামটাকে খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। আর আমি জামটাকে একটু পানি পানি করে মাখি যাতে খেতে একটু ভালো লাগে। তো এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।